আমরা গতকাল নওগাঁ রানীনগর আবাদপুকুরে যে সাইটটা লেআউট দিতে গিয়েছিলাম সেই সাইটেরই আমি থ্রিডিটা অলরেডি তুলে রেখেছি এবং এটা এখন আমাদের ফাইনাল পর্যায়ে চলে আসছে। এবং এটা ফাইনাল করার পর আমরা হচ্ছে রেন্ডার করব এবং ফাইনাল অ্যানিমেশন যেটা আমরা করি সেটা আমরা করব। নিচের দোকান গ্যারেজ হবে, এই কাজগুলো আমাদের একটু বাকি আছে হালকা, এবং কালার কম্বিনেশন প্রায় আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন বারান্দাতে আমাদের গ্রিল হবে, যেহেতু লোকাল এরিয়া এবং এখানে আমাদের ফুল হাইট গ্রিল করে দিতে হবে। এবং নিচে আমাদের যেহেতু দোকান রয়েছে, শপ রয়েছে এবং সবগুলো আমাদের এটা কাজ করতে হবে, একটু কাজ বাকি আছে এবং টুকিটাকি একটু কাজ বাকি আছে। এবং উপরে আমাদের সিঁড়ির উপরে কিছু কাজ আছে, এই সিঁড়ির উপরে বলতে আমাদের ছাদের এখানে আমাদের কিছু কাজ আছে। এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর এটা আমরা রেন্ডার করব এবং রেন্ডার করার পর এটা একদম ফুললি ভাবে তৈরি হয়ে গেলে আমরা ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করব।